আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business idea, soft skill এ চারটি বিষয়ের উপর আমরা আলোচনা করছি এবং আপনাদেরকে আমরা কনসালটেন্সি দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই চারটি টপিক্সের যে কোনো একটি টপিক্স নিয়ে আজ আলোচনা করব। আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business idea, soft skill নিয়ে আলোচনা করার মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো বা আপনাদের যে প্রশ্নগুলো আসছে আমাদের কাছে, সেগুলো আমরা উত্তর দেবার চেষ্টা করছি। লস ভেঞ্চার একটি স্টার্টআপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম এবং রিসার্চ অর্গানাইজেশন। আমরা প্রতিদিন স্টার্টআপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল নিয়ে প্রতিদিন রিসার্চ করছি এবং আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করছি। লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে লাইক এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। সেখানে আপনারা স্টার্টআপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল সম্পর্কে অনেক ভিডিও পাবেন, যার মাধ্যমে আপনাদের অনেক সমস্যা আশা করি ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। লস ভেঞ্চারের মাধ্যমে আজ আমরা যে টপিক্সটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্টোরি টেলিং কেন আপনার স্টার্টআপটির জন্য প্রয়োজন, এই টপিক্স নিয়ে আজ আমরা কথা বলবো। লস ভেঞ্চারের মাধ্যমে আমরা আপনাদের স্টার্টআপ এবং বিজনেস কনসালটেন্সি দিচ্ছি। আপনাদের যদি কোনো স্টার্টআপ এবং বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সির প্রয়োজন হয়, অবশ্যই আমাদের লস ভেঞ্চারের ফেসবুক পেজে অথবা এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ আলোচনা করব। এবং আমরা লস ভেঞ্চারের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় বসে স্টার্টআপ এবং বিজনেসের কনসালটেন্সি নিতে পারবেন, তবে সেই সার্ভিসটি অবশ্যই পেইডেবল সার্ভিস। এখন আমি যে জিনিসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্টোরি টেলিং। স্টোরি টেলিং আপনার স্টার্ট আপের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা আসলে স্টোরি টেলিং কি সেই জিনিসটি অনেকেই বুঝি না বা অনেকেই জানি না। আমি সংক্ষিপ্ত একটি আলোচনা করছি স্টোরি টেলিং নিয়ে, তাহলে অনেক কিছু সমাধান হয়ে যাবে। স্টোরি টেলিং হলো, বিশেষ করে আপনি স্টার্ট আপের ক্ষেত্রে আমি বলছি, স্টোরি টেলিং হলো আপনি যে সমস্যা সমাধানের জন্য আপনার বিজনেসটি গড়ে তুলেছেন তা সঠিকভাবে গুছিয়ে ব্যাখ্যা করাকে স্টোরি টেলিং বলে। অর্থাৎ আপনি একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য আপনার স্টার্ট আপ গড়ে তুলেছেন, এখন কেউ যদি আপনাকে বলে যে আপনি কেন এই স্টার্ট আপ গড়ে তুলেছেন, তখন অবশ্যই আপনি সেটিকে সুন্দরভাবে গুছিয়ে যে ব্যাখ্যা দিবেন তার কাছে, এটি এই স্টোরি টেলিংয়ের অন্তর্গত। অর্থাৎ আপনি যে তার কাছে সুন্দর করে ভালো করে এই গুছিয়ে ব্যাখ্যা দিচ্ছেন, সেটিকে আমরা স্টোরি টেলিং বলে থাকি। এই স্টোরি টেলিং যদি আপনার এই গুণটা বা এই জিনিসটি যদি আপনার না থাকে, তাহলে আপনি অন্যকে আপনার স্টার্ট আপ সম্পর্কে সঠিক ব্যাখ্যা দিতে পারবেন না।
Storytelling আপনার স্টার্টআপের জন্য কেন গুরুত্বপূর্ণ, এখন আমি কিছু পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথম হচ্ছে, আপনি যে স্টার্টআপ গড়ে তুলেছেন সেই স্টার্টআপ নিশ্চয়ই একটি প্রবলেমকে সেন্টার করে আপনি সেই স্টার্টআপটি গড়ে তুলেছেন। এখন কেউ যদি আপনাকে বলে যে আপনি আপনার স্টার্টআপের মাধ্যমে কি কি ধরনের সমস্যার সমাধান করছেন, তখন আপনি এই স্টোরি টেলিংয়ের মাধ্যমে আপনি আপনার প্রবলেম স্টেটমেন্টটা সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারবেন। যদি আপনার স্টোরি টেলিং এই পাওয়ারটা না থাকে, তাহলে কিন্তু আপনি অনেক বড় করে, অনেক বড় করে যখন আপনি বলবেন, তখন অডিয়েন্স অনেক সময় বুঝবে না যে আসলে আপনি কি ব্যাখ্যা করতে চাচ্ছেন বা কি বোঝাতে চাচ্ছেন তাদেরকে। এজন্য আমি বলি, যখন আপনি স্টোরি টেলিং নিয়ে বেশি প্র্যাকটিস করবেন বা স্টোরি টেলিং নিয়ে আপনি বেশি চর্চা করবেন, তখন দেখবেন অনেকগুলো উপকার আপনার হচ্ছে। এই যে আপনি যে স্টার্ট আপ গড়ে তুলেছেন, কেন স্টার্ট আপ গড়ে তুলেছেন, কেন আপনার স্টার্ট আপটি গড়ে তোলা হলো, নিশ্চয়ই একটি প্রবলেমকে সেন্টার করে সেই প্রবলেমটি আপনি সুন্দর করে অডিয়েন্সকে সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করে দিলেন, তাহলে হবে কি, অডিয়েন্সও বুঝলো যে হ্যাঁ, আসলে এটার জন্য এই স্টার্ট আপটি গড়ে উঠেছে। দেখা যাচ্ছে যে আপনি যে স্টার্ট আপটি গড়ে তুলেছেন নিশ্চয়ই কোনো একটি সমস্যাকে কেন্দ্র, এজন্য দেখা যাচ্ছে যে স্টোরি টেলিংটা আপনার প্রবলেম স্টেটমেন্ট ব্যাখ্যা করার জন্য খুব গুরুত্বপূর্ণ, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি কি সমাধান দিচ্ছেন। আপনি তো আপনার প্রবলেম স্টেটমেন্ট ব্যাখ্যা দিলেন ভালোভাবে, এখন আপনার যদি স্টোরি টেলিং পাওয়ারটা থাকে তাহলে আপনি অবশ্যই কি সমাধান দিচ্ছেন আপনার স্টার্ট আপের মাধ্যমে, কি সমস্যা সমাধানটা আপনি সঠিকভাবে ভালোভাবে দিচ্ছেন। নিশ্চয়ই একটি সমস্যা যখন আপনি ফাইন্ড আউট করেছেন, আপনার স্টার্ট আপ গড়ে তুলেছেন সেই সমস্যাটা সলভ করার জন্য, অবশ্যই তখন সেই কি সমাধান দিচ্ছেন সেটি আপনি সুন্দরভাবে ভালো করে আপনি তখন স্টোরি টেলিংয়ের মাধ্যমে অন্যের কাছে তুলে ধরলেন। আপনার এই জিনিসটি আপনার স্টোরি টেলিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি একটা এক্সাম্পল যদি দিই, আমরা লস ভেঞ্চার গড়ে তুলেছি কিসের জন্য? আমরা লস ভেঞ্চার গড়ে তুলেছি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সির জন্য। কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে আসলে লস ভেঞ্চারের কাজটি কি, তখন কিন্তু আমরা কি বলে থাকি যে হ্যাঁ, লস ভেঞ্চারের মাধ্যমে আমরা স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি দিচ্ছি, যার মাধ্যমে যারা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করছে, কাজ করতে গেলে অনেক ধরনের সমস্যা ফেস করে থাকে তারা, তাদের এই সমাধানগুলো আমরা লস ভেঞ্চারের মাধ্যমে দিয়ে থাকি বা দিয়ে থাকছি। এখন প্রশ্ন হতে পারে যে আসলে লস ভেঞ্চার কি কি সাপোর্ট দেয়। লস ভেঞ্চার স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি সাপোর্ট দিয়ে থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই স্টার্ট আপ এবং বিজনেস রেজিস্ট্রেশন করার জন্য অনেক ডকুমেন্ট লাগে, সেগুলোর সাপোর্ট আমরা দিয়ে থাকি। নাম্বার 3, IT support কিছু কিছু, সেগুলো আমরা দিয়ে থাকি। এবং আমরা এই যে আপনাদেরকে অনলাইনেও আমরা স্টার্ট আপের জন্য এবং বিজনেসের জন্য কনসালটেন্সি করে থাকি। আপনি যে কোনো জায়গায় বসে আমাদের এই কনসালটেন্সি সাপোর্ট নিতে পারবেন, তবে সেটি পেইডেবল সার্ভিস। এই যে আমরা স্টোরি টেলিংয়ের মাধ্যমে অল্প কথা এই যে ব্যাখ্যা দিয়ে দিলাম, এটি কিন্তু স্টোরি টেলিং যদি আমার না থাকতো এই গুণটা, তাহলে কিন্তু আমি সেটি বলতে পারতাম না। তারপর হচ্ছে আপনি যখন ইনভেস্টরের কাছে ইনভেস্টমেন্ট চাইতে যাবেন, অবশ্যই লস ভেঞ্চারের মাধ্যমে আমরা অনেকগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করছি। সেটিও কিন্তু আমি যখন কেউ আমাকে জিজ্ঞেস করে, আমি এই স্টোরি টেলিংয়ের মাধ্যমে সেই জিনিসটি তুলে ধরি। আচ্ছা, এখন আমি যেটি বলছি যে আপনারা যারা স্টার্ট আপ গড়ে তুলেছেন এবং ইনভেস্টরের কাছে ইনভেস্টমেন্ট চাইতে যাবেন, ইনভেস্টর কিন্তু জিজ্ঞেস করবে যে আপনি আপনার স্টার্ট আপের মাধ্যমে কি কি সমস্যা সমাধান করছেন বা কোন সমস্যা আপনারা সমাধান করার জন্য আপনাদের স্টার্ট আপ গড়ে তুলেছেন। তখন আপনি সংক্ষিপ্ত আকার যেটা সেই ইনভেস্টরের কাছে যে তুলে ধরবেন, এখানেও কিন্তু স্টোরি টেলিং যদি আপনার না থাকে এই গুণটা, তাহলে কিন্তু আপনি অনেক বড় করে যখন কথা বলতে যাবেন বা অনেক বড় করে যখন ব্যাখ্যা দিতে যাবেন, তখন ইনভেস্টর বলবে যে আসলে আমি ঠিকমতো বুঝতে পারছি না। কিন্তু এই যে আপনার সমস্যা যে সমাধান করছেন আপনি আপনার স্টার্ট আপের মাধ্যমে, সেটি আপনি সুন্দরভাবে তুলে ধরবেন তার কাছে এবং কি সমাধান দিচ্ছেন সেটিও তুলে ধরবেন। আপনি তারপরে বলবেন যে হ্যাঁ, আমি ইনভেস্টমেন্ট চাইছি এই সমস্যাটা সমাধানের জন্য, এই জন্য আমার ফান্ড দরকার। তখন ইনভেস্টর সুন্দর করে বুঝতে পারবে যে হ্যাঁ, তার সমস্যাটা শুনলো, সমাধানটা বুঝলো এবং এজন্য তার ফান্ড দরকার, এই তার ফান্ড লাগবে এই সমস্যাটা সমাধান করার জন্য। That's good. তাহলে এই যে আপনি যে স্টোরি টেলিং এর মাধ্যমে তুলে ধরছেন, এই জিনিসটি অবশ্যই আপনার দরকার। তারপর হচ্ছে ইনভেস্টর আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে এই যে আপনি ইনভেস্টমেন্ট চাইছেন বা নিবেন, তখন আপনি ইনভেস্টমেন্ট পাওয়ার পরে কিভাবে আপনি কাজে লাগাবেন। এই যে কিভাবে কাজে লাগাবেন, এই যে আপনার কাছ থেকে যে তিনি উত্তরটি চাইছে, আপনি যদি বিশাল আকারে ব্যাখ্যা দিতে যান, তখন দেখবেন ইনভেস্টর অনেক সময় বোর ফিল করবে, কারণ ইনভেস্টরের এত সময় নেই আপনার কাছ থেকে বিশাল আকার করে শোনার। তিনি আপনাকে সর্বোচ্চ সময় 5 মিনিট দিতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই ছোট আকারে, সংক্ষিপ্ত আকারে আপনাকে এই জিনিসগুলো তুলে ধরতে হবে। যদি আপনি সুন্দর করে তুলে ধরেন, আপনার প্রেজেন্টেশন স্কিল যদি ভালো হয়, তাহলে ইনভেস্টর বুঝবে যে না, এই ফাউন্ডার আসলে তার এই স্টার্ট আপের উপর রিসার্চ করেছে, স্টাডি করেছে, এখন তিনি তার এই স্টার্ট আপটি বড় করার জন্য, স্টার্ট আপটি বাস্তবায়ন করার জন্য তিনি ফান্ড চাইছেন, এবং তখন তিনি সুন্দরভাবে সব কিছু বুঝে নেবেন। এজন্য কেন আপনি এই ফান্ড চাইছেন এরকম প্রশ্ন করলেও আপনি সুন্দর করে ছোট আকারে তাকে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিবেন।
সর্বশেষ হচ্ছে আপনার আইডিয়া সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য এই স্টোরি টেলিং পাওয়ারটি অবশ্যই থাকতে হবে, কারণ আপনার আইডিয়াটি কি নিয়ে আপনি স্টার্ট আপ গড়ে তুলেছেন নিশ্চয়ই একটি আইডিয়াকে সেন্টার করে। তো সেই আইডিয়াটি সুন্দরভাবে আপনি বেশি সময় না নিয়ে অল্প সময়ের ভিতরে অবশ্যই স্টোরি টেলিংয়ের মাধ্যমে আপনি সুন্দর করে তুলে ধরলেন যে আসলে আমরা এই আইডিয়াটি এইভাবে গড়ে উঠেছে বা এইভাবে গড়ে তুলেছি এই সমস্যাটির জন্য। তাহলে দেখা যাচ্ছে যে আসলে স্টার্ট আপের ক্ষেত্রে এই স্টোরি টেলিং খুব গুরুত্বপূর্ণ। আপনার যদি এই স্টোরি টেলিং সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকে, ভালো জ্ঞান থাকে, অবশ্যই আপনি সুন্দর করে তখন তাহলে এই ইনভেস্টরের সামনে আপনার স্টার্ট আপ সম্পর্কে ভালো করে আপনি প্রেজেন্ট করতে পারবেন। তাহলে আমার এই আলোচনার সর্বশেষ ধাপে আমি বলছি যে আসলে স্টোরি টেলিং একটি স্টার্ট আপের জন্য অনেক দরকার, সেই সম্পর্কে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম। তা আপনাদের যদি স্টার্ট আপ এবং বিজনেসের কনসালটেন্সির প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। আপনারা তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা আপনাদের স্টার্ট আপ যদি গড়ে তুলতে চান সেই আইডিয়া নিয়ে রিসার্চ করতে থাকুন। আসসালামু আলাইকুম।